মহেশতলার সাম্প্রদায়িক হিংসার ঘটনার পর সনাতনী হিন্দু মঞ্চের তরফ থেকে তুলসী চারা গাছ নিয়ে প্রতিবাদ কর্মসূচি হলো ভিআইপি রোড দমদম পার্কে। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দমদম পার্ক ভিআইপি রোডের ওপরে লেকটাউন থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দমদম পার্ক ভিআইপি রোড অবরোধ করে দেওয়া হলো সনাতনী হিন্দু মঞ্চের তরফ থেকে।
ভারতবর্ষতে, পশ্চিমবঙ্গের মাটিতে আজ হিন্দু নিরীহ। যে প্রশাসন আজ যারা জিহাদি ভাবে আন্দোলন করছে তাদের আটকাবে, উল্টো দিকে দেখা যাচ্ছে তারা নিজেরাই আক্রান্ত হয়ে পালাচ্ছে। আর আজ যখন আমরা রাস্তায় আওয়াজ করছি, তখন ওনারা রাস্তায় দাঁড়িয়ে আমাদেরকে আটকাবার চেষ্টা করছে। আর কতদিন এরকম ভাবে চলতে পারে? এই কিছুদিন আগে ঈদ গেল, ঈদে কি হলো পুরো বাংলা দেখেছে। যে জল আমরা বাড়িতে খাই, সেই জল রক্তাক্ত, আর আমরা নাকি নিরীহ। যে তুলসী মা, আমরা যে তুলসী মাকে সকালবেলা জল দিয়ে নিজে গালাগাল খাচ্ছে, আর অন্যদিকে পুলিশরা তার পাশে দাঁড়াবার দরকার, বরঞ্চ শাসক দলের পাশে দাঁড়াচ্ছে। এটা কি এনাদের লজ্জা পাওয়া উচিত না? আমি এনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আজ যদি এনারা একবারের জন্য নিজের মা বোনকে সুরক্ষিত না ভাবতে পারেন, তাহলে আমরা কোথায় যাব? যে প্রশাসন আমাদের সামলাতে না পারে, আইন আমাদের হাতে তুলতে বাধ্য করা হচ্ছে আমি মনে করি। বন্ধুগণ, আজ সময় এসেছে সনাতনীকে এক হতে হবে, রাস্তায় নামতে হবে। যেভাবে কাল দেখেছেন রবীন্দ্রনগরে কিভাবে থানাকে বাদ দেওয়া হয়নি, পুলিশদের মারধর করা হলো। আর আজ আমরা রাস্তায় উল্টো দিকে দেখুন কিভাবে পুলিশ দাঁড়িয়ে আমাদের ধরার জন্য দাঁড়িয়ে আছে। মুর্শিদাবাদে ঘটনা ঘটে, হিন্দুদের উপর আক্রান্ত হলে আবার সংখ্যা বন্ধ হলো। আর যিনি না চিন্তা করে কালকে ভবানী ভবনে উপস্থিত হয়ে একবার ভাবলেন না যে সম্মান কাকে জানাতে হয়। তার কারণ হচ্ছে উনি দিল্লি না, উনি বাংলাকে নিজে মনে করছেন না, উনি একমাত্র এখানে সনাতনী মঞ্চের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আমি সুনীল দাকে এই ঘটনায় কিছু
তারা তার একটা প্রতীকী ছোট্ট একটি পথসভার মাধ্যমে আমরা প্রতিবাদ সভা করছি। এই প্রতিবাদ সভায় এই কিছুক্ষণ আগে আমাদের নেতা।